বন্ধুরা, এর আগে 1 থেকে 23 পর্যন্ত অংশীদারি কারবারের প্রশ্নগুলো করে দিয়েছি, আগে 24 ও তার পরবর্তী প্রশ্নগুলো করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। নন্দ ও প্রদীপ যথাক্রমে 22,500 ও 35,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে। বছরের শেষে 13,800 টাকা লাভ হলে প্রদীপ কত টাকা লভ্যাংশ পাবে? তো দুটো ব্যক্তি বলা হয়েছে, নন্দ আর প্রদীপ। তাদের টাকার পরিমাণটা কত? 22,500 আর 35,000। এই টাকা নিয়ে ব্যবসা শুরু করে, বছরের শেষে 13,800 টাকা লাভ হলে। তো এখানে দেখো দুজনই এক বছর মানে 12 মাস টাকাটা খাটিয়েছে। তো দুজনে যেহেতু একই সময় টাকাটা খাটিয়েছে, সেটা গুণ করার দরকারই নেই, ঠিক আছে? আমরা এটা ক্যালকুলেশন করে অনুপাতটা বার করব। এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, 225 আর 350 আছে, তো 25 দিয়ে কাটো, 25 কতই পাবে? 25 হচ্ছে 9, আর 25 25 9 হচ্ছে 25 14, তো 9:14 পাচ্ছি। অনুপাতটা পেয়ে গেলাম নন্দ আর প্রদীপের। আমাদেরকে কার বার করতে বলেছে? প্রদীপ কত টাকা পাবে, মানে 14-র মানটা বার করতে বলেছে। 14-র মান কতর মধ্যে? 14 আর 9 যোগ করলে 23। তো কত টাকার মধ্যে টোটাল লাভটা? 13,800, 13,800। এরপর কাটাকুটি করো, 23 6 138 মানে 600 হচ্ছে, 14 6 84 মানে 8,400 টাকা, ঠিক আছে? তো এখানে দেখো এ আর বি দুটো ব্যক্তির কথা বলা হয়েছে, ঠিক আছে? তো এই দুটো ব্যক্তি যৌথভাবে একটা কোম্পানি খুলছে, আর যে মূলধনটা বিনিয়োগ করেছে সেটা কি বলেছে? এর মূলধন বি এর মূলধনের 3 গুণ। মানে বি এর মূলধন যদি 1 হয়, এর মূলধনটা কত হবে? 3। তাহলে দেখো এর মূলধন বি এর মূলধনের 3 গুণ হয়ে যাচ্ছে। এরপর কি বলেছে? এ নিয়োজিত সময় বি নিয়োজিত সময়ের দ্বিগুণ, মানে মূলধন গুণিত সময়। প্রথম ক্লাসে বলে দিয়েছি লভ্যাংশের অনুপাতটা হবে মূলধন আর সময়ের অনুপাতের সমানুপাতিক, মানে গুণফলের সমানুপাতিক। এই দুটো গুণ করলে যে অনুপাত পাবো সেটা হচ্ছে লভ্যাংশের অনুপাত। প্রথম ক্লাসে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। তো মূলধন আর সময়ের গুণ করলে আমরা লভ্যাংশের অনুপাতটা পেয়ে যাব। তো এখানে মূলধন হচ্ছে 3, আর বি এর নিয়োজিত সময় যদি 1 হয়, এই নিয়োজিত সময় কত হবে? দ্বিগুণ বলেছে, মানে 2 দিয়ে গুণ করো, ক্লিয়ার হয়ে গেছে? এর মূলধন বি এর মূলধনের 3 গুণ, এ নিয়োজিত সময় বি এ নিয়োজিত সময়ের দ্বিগুণ। এখানে আমরা মূলধনকে সময় দিয়ে গুণ করছি, তাহলে লাভের অনুপাতটা পেয়ে যাব। এটা কত হবে? 6:1। এরপর কি বলেছে দেখো, বছরের শেষে বি 4000 টাকা পেলে, মানে একের মান হচ্ছে 4000, একের মান যদি 4000 হয় ছয়ের মান কত হবে? ছয়ের মান হবে 24,000, তাই তো? সহজ হিসাব, একের মান 4000, ছয়ের মান 24,000। তাহলে বলছে মোট লাভ কত টাকা? মোট কত টাকা হবে? এর বি এর 24,000 4000 যোগ করলে কত হবে? মোট হবে 28,000 টাকা, তাই তো? পরের প্রশ্ন, এ 2100 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, 4 মাস পর বি তার সঙ্গে ব্যবসায় যোগ দেয়, বছরের শেষে উভয়ে একই পরিমাণ টাকা লভ্যাংশ পেলে বি কত টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়? তো এখানে দেখো দুটো ব্যক্তির কথা বলা হয়েছে, এ আর বি। এরপর বলে দিচ্ছি এ 2100 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, এর মূলধনটা হচ্ছে 2100 টাকা। এ দেখো প্রথম থেকে কাজ করেছে, বছরের শেষ হিসাব করছি, তো মূলধন গুণিত সময়, এর সময়টা কত? 12 মাস, এক বছর মানে 12 মাস, তো মূলধন গুণিত সময় পেয়ে গেছি। বি কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে আমরা জানি না, ওটা আমাদেরকে বার করতে হবে। কিন্তু একটা জিনিস জানি, বি 4 মাস পর ব্যবসায় যোগ দেয়। তো 4 মাস পর যদি ব্যবসায় যোগ দেয়, বিয়ের টাকাটা কত মাস খেটেছিল? বিয়ের টাকাটা খেটেছিল 8 মাস, ঠিক আছে? যেহেতু 4 মাস পর ব্যবসায় যোগ দিচ্ছে, বিয়ের টাকাটা খেটেছিল 8 মাস। এখানে আমরা হিসাবটা করব কত মাস টাকাটা খেটেছিল, ঠিক আছে? সেই জিনিসটা মনে রাখবে, কত মাস টাকাটা খেটেছে সেটা আমরা হিসাব করব সব সময়। তো এখানে আমাদের বিয়ের মূলধনটা বার করতে বলেছে, তো এটা তুমি এক্স ধরেও করতে পারো, এক্স না ধরেও করতে পারো। আমি দুটো নিয়মই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা যদি আমি গুণ করি কত হবে বলো? 0 0 12 কে 12 2, হাতে থেকে 1, 12 2 24, 25, 25,200। এর মূলধন কিন্তু সময় পাচ্ছি 25,200। যেহেতু কোশ্চানে বলে দেওয়া আছে দুজনের লাভের অনুপাতটা সমান, মানে লভ্যাংশটা সমান, মানে এটা যা পাবো মানটা আর এটা মানটা একই হবে, ঠিক আছে? তো এটা যদি 25,200 হয়, এটা 25,200ই হবে। তো 8-এর সাথে কত গুণ করলে 25,200 হবে? খুব সহজ ব্যাপার, 8 দিয়ে 25,200কে ভাগ করে দাও, ভাগ করলে কত পাবে? দেখো 8 3 24 12, 8 1 8, 40, 8 5 40, 0, 3150, তাই না? 8 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে দিলেই আমরা পেয়ে যাচ্ছি 3150 টাকা হচ্ছে বিয়ের মূলধন। আর তোমরা যদি এক্স ধরে করতে কীভাবে করতে, তো এখানেও তো এক্স টাকা মূলধন হচ্ছে এক্স গুণিত 8 পেতে, যেহেতু দুটো সমান বলেছে মানে কি এক্স গুণিত 8 সমানই আমরা কত লিখতে পারি, 2100 গুণিত 12, একই লভ্যাংশ বলেছে মানে সমান দিয়ে লিখতে পারি। অতএব এক্স সমান কত হবে 2100 গুণিত 12 বাই 8, 4 দুগুণে 4 তিনে 2 1 0, 2 5 10 0, 3 0 0, 3 5 15, 3 1 3, 3150। এভাবেও তোমরা করতে পারো। পরের প্রশ্ন, এ 10,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, বি কিছু মাস পর 40,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে একই পরিমাণ টাকা লভ্যাংশ পেলে এর কত মাস পর বি ব্যবসায় যোগ দিয়েছিল, এটা বার করতে বলেছে। তো এখানে দেখো দুটো ব্যক্তি বলেছে এ আর বি, তাই তো? এরপর এর মূলধন কত 10,000, বি এর মূলধন কত 40,000, ক্লিয়ার? এরপর এ প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যবসায় ছিল, মানে 12 মাসই ছিল, তো এটাকে 12 দিয়ে গুণ করছি, ক্লিয়ার? কিন্তু বিয়ের টাকাটা কত মাস খেটেছিল সেটা আমরা জানি না, তাই না? সেটা একটা অ্যান্সার হবে, মানে সেটাই বার করতে বলেছি আমাদেরকে কি এর কত মাস পর ব্যবসায় যোগ দেয়, আর টাকাটা খেটেছিল সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা বোঝো। এখানে যে মানটা পাবো আমরা সেটা কি কত মাস টাকাটা খেটেছিল, আর বার করতে বলেছে কত মাস পর ব্যবসায় যোগ দেয়, তো বিয়োগ করলে পেয়ে যাব। তো এখানে দেখো দুটো জিনিস বলে দিয়েছে কি লভ্যাংশটা সমান হবে, মানে আগের মতনই, মানে এই মানটা যা হবে এই মানটাও তা হবে। তো খুব সহজে আমরা বার করতে পারবো। দেখো এখানেও 4টা শূন্য আছে, এখানে 4টা শূন্য আছে, কেটে দাও, ঠিক আছে? এরপর এখানে 12কে 1 দিয়ে গুণ করলে 12 হয়, 4কে কত দিয়ে গুণ করলে 12 হবে? খুবই সহজে বলতে পারবো, 4কে 3 দিয়ে গুণ করলে 12 হবে। মানে বিয়ের টাকাটা খেটেছিল 3 মাস, এটা 3 মাস খেটেছিল টাকাটা, ঠিক আছে, খেটেছিল। কিন্তু আমাদেরকে কোশ্চানে কি বার করতে বলেছে? কোশ্চানে বার করতে বলেছে দেখো এর কত মাস পর বি ব্যবসায় যোগ দেয়। তো টাকাটা কেটেছিল 3 মাস আর টোটাল সময় 12 মাস, তাহলে 12 থেকে যদি আমি 3 মাস বিয়োগ দিয়ে দিই, মানে 9 মাস পর, 9 মাস পর সে ব্যবসায় কি করেছিল? যোগ দিয়েছিল। এই জিনিসগুলো ভালো করে। তো এ পাচ্ছে কত? 1/3 এত অংশ, বি পাচ্ছে কত? 1/4 এত অংশ, তাই তো? মোট লাভ হচ্ছে এক অংশ। তো দুজনে মিলে কত পাচ্ছে বলো? দুজনে মিলে পাচ্ছে 7/12 এত অংশ। তো এ বি দুজনে মিলে পাচ্ছে 7/12 অংশ, বাকি থাকছে কত? সি বাকি টাকাটা পাবে, মানে 5/12, এক থেকে বিয়োগ করে দিয়েছি। মোট লাভ হচ্ছে এক অংশ, দুজনে মিলে পাচ্ছে 7/12 অংশ, এক থেকে বিয়োগ করলে কত? 5/12, মুখোমুখি করতে পারবে এগুলো। তো এই 5/12 মানই কত? 5/12 মান হচ্ছে 5000 টাকা। তো 5/12 সমান যদি 5000 টাকা হয়, একের মান কত হবে? 5000 গুণিত 12/5, 5 এক হাজারে, মানে 12,000 টাকা। একের মান হচ্ছে 12,000 টাকা। আর আমাদেরকে বার করতে বলেছে এর লাভ। এ কত? 12,000 গুণিত 1/3, 3 4 হাজারে, এ কত টাকা পাবে? এ 4000 টাকা পাবে। তো এখানে দেখো এ ও বি এর মূলধনের অনুপাতটা কত? 3000 আর 4000। দুজনের টাকাটা একই সময় খাটছে, মানে 12 মাসেই খাটছে। তো 12 দিয়ে গুণ করা যা না করা তা একই ব্যাপার। তো অনুপাতটা কত হবে? অনুপাতটা হবে 3:4, যেহেতু তিনটে করে শূন্য আমরা কেটে দিয়েছি, তাই তো এই অনুপাতে টাকা পেয়েছিল। ক্লিয়ার? এরপর দেখো এ ব্যবসা চালানোর জন্য প্রতি মাসে 10 টাকা করে বেতন নেয়। তো 12 মাসের ব্যাপার আছে, প্রতি মাসে যদি 10 টাকা করে নেয়, 12 মাসে কত নেবে? 10 গুণিত 12 120 টাকা। সহজ হিসাব, মুখে মুখে বলতে পারবে। এক মাসে 10 টাকা, 12 মাসে 120 টাকা। তো এ মোট কত টাকা পেয়েছিল? এ মোট পেয়েছিল 390 টাকা। আচ্ছা, 390 টাকা থেকে যদি আমরা 120 টাকা বিয়োগ দিয়ে দিই, থাকছে কত? 270 টাকা। এই 270 টাকা কি? এই 270 টাকা তার মূলধনের অনুপাতে বন্টিত হয়েছিল। কোশ্চেনে সেটাই বলে দিচ্ছি যে প্রতি মাসে 10 টাকা করে বেতন নেই ব্যবসা চালানোর জন্য, বাকি টাকা মূলধনের অনুপাতে বন্টিত হয়। মানে এই যে 270 টাকা সে মূলধনের অনুপাতে পেয়েছিল, মানে এই তিনের মানটা হচ্ছে 270। তিনের মান যদি 270 হয়, আমাকে বার করতে বলেছে বি সেই বছর কত টাকা পেয়েছিল লভ্যাংশ। তো তিনের মান 270, বি মানে একের মান কত? 90। তিনের মান যদি 270 হয়, একের মান 90 হবে, চারের মান কত হবে? 360। মানে বি সেই বছর 360 টাকা লভ্যাংশ পেয়েছিল। এখানে দুটো ব্যক্তির কথা বলা আছে, পার্থ আর নিলয়, তাই তো? তো পার্থর টাকার পরিমাণ হচ্ছে 42,000 টাকা আর নিলয়ের টাকার পরিমাণ কত? 57,000 টাকা।
এখানে দেখো পার্থ প্রথম থেকে শেষ পর্যন্ত টাকাটা খাটিয়েছে, মানে এক বছর মানে 12 মাসই টাকাটা খাটিয়েছে। কিন্তু নিলয় 4 মাস পর ব্যবসায় যোগ দিয়েছে, টাকাটা খেটেছে ক মাস? 4 মাস পর যেহেতু যোগ দিয়েছে টাকাটা খেটেছে 8 মাস, তাই না? টোটাল এক বছর পর বার করতে বলেছে, 4 মাস পর যোগ দিয়েছে মানে 8 মাস টাকাটা খেটেছে। তো এরপর এখানে আমরা 3টে 0 3টে 0 বাদ দিয়ে দেবো, ঠিক আছে? কাটাকুটি করো, 4 3 4 দুগুণে 3 দিয়ে কাটো, 3 14 3 1 3 19। আর কাটাকাটি যাবে, হ্যাঁ 2 দিয়ে যাবে, এই 2 1 2, 2 7 14, তাহলে পাচ্ছি কত? 7 3 21 is to কত? 19, তাই তো? 21 is to 19 পাচ্ছি। তো এরপর কি বলেছে? বছরের শেষে 26,000 টাকা লাভ হলে, আচ্ছা বছরের শেষে 26,000 টাকা লাভ হচ্ছে, মানে 19 আর 21 এ দুটোর যোগফল কত? 40, আর পার্থক্য কত? 2। তো পার্থক্য 2 মানে পার্থক্যটা বার করতে বলেছে, 2-এর মানটা আমাদের বার করতে হবে। 21 আর 19 40-এর মান হচ্ছে কত? 40-এর মান হচ্ছে কত? ওই 26,000 টাকা। 40-এর মান যদি 26,000 টাকা হয়, 2-এর মান কত হবে বলো? 26,000 বা 40 গুণিত 2। আমাদেরকে তো আলাদা করে ক্যালকুলেশন করার দরকার নেই, পার্থ কত টাকা পেয়েছে, নিলয় কত টাকা পেয়েছে, তারপর সেটা বিয়োগ করার কোনো দরকার নেই। আমাদেরকে পার্থক্যর মানটা বার করতে বলেছে। পার্থক্যটা মান মানে কি? 2-এর মানটা বার করতে হবে। আর 21 আর 19-এ যোগ করলে 40, 40-এর মানটা দেওয়া আছে কত? 26,000 টাকা। তো 40-এর মান যদি 26,000 টাকা হয়, 2-এর মান কত হবে? এটা বার করলে অ্যান্সার চলে আসবে। 0 0 কাটো, 4 6 24, 5 0, মানে 1300। 2-এর মান হচ্ছে 1300, মানে তাদের টাকার পার্থক্য কত? লভ্যাংশের পার্থক্য হচ্ছে 1300 টাকা, ঠিক আছে? তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর যারা আগের ক্লাসগুলি দেখোনি প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে। ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমাদের জন্য এই কোশ্চেনটা দেওয়া রইল, এটার অ্যান্সার কত হবে প্রত্যেকে কমেন্ট করে অবশ্যই জানিও।